নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কোথায় যাচ্ছি, কি কি করছি, সারাদিন কীরকমভাবে কাটাচ্ছি, সমস্তটাই তোমাদের সাথে share করব। তো চলো আমার ব্লগটার সাথে তোমরা জুড়ে থেকো। তো ফার্স্টেই ঢুকে পড়েছি একটা ইডলির দোকানে। এই কাকুটা ইডলিটা খুব ভালো বানায়। তো ইডলিটার দাম নিয়েছিল হচ্ছে কুড়ি টাকা প্লেট। খেতে সত্যি অপূর্ব সুন্দর ছিল। তো আজকে আমি এই তিনটে ফ্রেন্ডের সাথেই এসেছিলাম। তো আলাদা করে আর এদের পরিচয় তোমাদেরকে দিতে হবে না, কারণ হচ্ছে গিয়ে এদের সাথে তোমাদেরকে আমি আগেই আলাপ করিয়েছি। আগেও তোমরা আমার অনেক ব্লগে এদেরকে দেখেছো, তো আজকেও দেখছো। তো এদের কাছ থেকেও রিভিউটা জেনে নিলাম। সত্যি বলতে আমারও ভালো লেগেছে, এদের সবারই ভালো লেগেছে খেতে। তো আমার খাওয়াটার আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, কেন কি সবাই খাচ্ছিলো, তাহলে কে আমার ক্যামেরাটা ধরে দেবে। তো যাই হোক, তারপর একটু কচুরি আর আলুর দম খেয়ে নিলাম। আর তারপর চলে এসেছি সোজা শপিং মলে কিছু কেনাকাটা করব বলে, কারণ এখন হচ্ছে চৈত্র সেল চলছে, প্রায় শেষের মুখে, তোমরা সবাই জানো আশা করছি। আর আমি তো Purulia তে থাকি, তো আমি এখানে চলে এসেছি bazar Kolkata তে। তো এখানে সেল দিচ্ছিল, প্রায় প্রতিটা মলেই সেল দিচ্ছে এখন। চৈত্র সেলের জন্য fifty percent, thirty percent, seventy percent অবধি অফ আছে, তোমরা গিয়ে সেখান থেকে কিনতেই পারো। ওইগুলো ছিল ওয়ান পিসের কালেকশন, ওয়ান পিসগুলোও বেশ ভালো ছিল। আর তারপর চলে এসেছি কিড সেকশনে, কারণ ওদের কিছু কেনাকাটা করার ছিল। আর এই সূত্রে আমিও একটু কিড সেকশনগুলো দেখে নিলাম। তো ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সমস্ত কালেকশনই খুব ভালো। তোমরা যে কোনো দিন যে কোনো সময়ে যেতে পারো। তবে এখন চৈত্র সেল চলছে, তার জন্য একটু তোমরা ডিসকাউন্টও পেয়ে যাবে। আর আমরা বিলটা পে করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের কেনাকাটা করা হয়ে গেছে, আর চলে এসেছি একটু খাবার খেতে। আর Purulia র মধ্যে এই theque resturant টা খুব ভালো, তোমাদেরকে আমি সাজেস্ট করছি। এখানকার অ্যাম্বিয়েন্স, খাবার, তারপর সার্ভিস খুবই ভালো। তোমরা যে কোনো দিন এসে এখানে লাঞ্চ, ডিনার সমস্ত কিছু করতে পারো এবং তোমাদের স্পেশাল দিনের জন্য তোমরা এখানে বুকিংটা করতে পারো। খুবই ভালো এদের সার্ভিস। আমার মতে এই Purulia র মধ্যে এই রেস্টুরেন্টটা সত্যি ভালো। তো চলো আমরা খাবারের জন্য ওয়েট করছি, খুব খিদেও পেয়ে গেছে। আর এই একটা দিন বন্ধুদের সাথে একটু হ্যাং আউট করতে সত্যি খুব ভালো লাগে। একসাথে সবাই মিলে খাবার দাবার খাবো, একসাথে গল্প আড্ডা, খুব ভালো লাগে। তো যাই হোক, আমি আমার কাজের সূত্রেই গেছিলাম, আর এরাও বললো যাবো, তাহলে তো ভালোই হয়। তো তারপর চলে এসেছে আমাদের খাবার, এই যে তোমরা দেখতেই পাচ্ছ চলে এসেছে বিরিয়ানি, সাথে নিয়েছিলাম হচ্ছে কড়াই চিকেন, ছিল গার্লিক নান আর হচ্ছে রায়তা। আর হ্যাঁ, এখানে কিন্তু এখন হেভি Discount চলছে, তো তোমরা সেটা গিয়েই জানতে পারবে। তো চলো আমি বিরিয়ানিটা খেতে শুরু করে দিয়েছি। আর সত্যি বলতে বিরিয়ানির টেস্টটা অসাধারণ ছিল।
আমার তো খুব ভালো লেগেছে, আর স্পেশালি এদেরও খুবই ভালো লেগেছে, এরাও বললো। তো চলো আমি খাবারটা ঝটপট করে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের মধ্যে তোমরা আমার ভিডিওটা like করে চ্যানেলটা subscribe করে পাশে থেকো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি একটু সূর্য মন্দির। তো আমরা ঈদের দিনেই বেরিয়েছিলাম, আর কালকে ছিল ঈদ, আর ভিডিওটা আমার চ্যানেলে আমি আজকে আপলোড করব। তোমরা অবশ্যই ভিডিওটা দেখে জানিও ভিডিওটা কেমন হয়েছে। যাই হোক, কালকে সকাল থেকেই বেশ মেঘলা করেছিল বলে আমাদের খুব একটা কষ্ট হয়নি, কারণ রোদ থাকলে প্রচণ্ড কষ্ট হতো। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা আমার ভিডিও স্কিপ করে দিচ্ছ বা সেরকম একটা like করছো না, তো প্লিজ করে দিও, কারণ তোমাদের একটা like, একটা ভিউজ, একটা subscribe আমাকে অনেক বেশি মোটিভেট করে। তো চলো পাশে থেকো, দেখতে থাকো Anju's Voice and Vlog. তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।